তারপরে তার যে ঐতিহাসিক লং মার্চ আহ্বান করা, এটা ছিল ফারাক্কা সমস্যা কর্তৃক সৃষ্ট বাংলাদেশের যে মানবসৃষ্ট দুর্যোগ, তার বিরুদ্ধে পৃথিবীর দৃষ্টি আকর্ষণ করার শ্রেষ্ঠ মাধ্যম, বিশেষ করে ভারতীয় জনগণের দৃষ্টি আকর্ষণ করার মাধ্যম।
সামনে
সরকার এবং সরকার যে সমস্ত আলোচনা করে এবং চুক্তি করে, সেগুলির বাইরে দেশের সমস্ত বুদ্ধিজীবী এবং সাধারণ নাগরিক সমাজের মধ্যে এই সচেতনতা সৃষ্টি প্রয়োজন বহু আগে থেকেই ছিল। ফারাক্কা সমস্যা আপনারা জানেন, আমি পুরো পুনরাবৃত্তি এখন করব না। এই সমস্যা সৃষ্টি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর। উনিশশো একান্ন সনে ভারত এই পরিকল্পনা করেন এবং একষট্টি সনে এই নির্মাণ শুরু করেন। লক্ষ্য করার বিষয়, যখন সেই সময় উনিশশো একষট্টি সনের আগে এক বছর আগে সিন্ধু নদীর অববাহিকায় ভারত পাকিস্তান বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় একটি চুক্তি করতে সক্ষম হয়। অর্থাৎ সিন্ধু নদী যে একটি আন্তর্জাতিক নদী, সেটা ভারত স্বীকার করেন, কিন্তু ভারতের প্রধান সমস্যা ছিল গঙ্গা নদীকে তারা আন্তর্জাতিক নদী হিসেবে স্বীকারই করতে চাচ্ছিলেন না। আজকে মৌলানা ভাসানীর সঙ্গে সঙ্গে আমি আরো দুজন মানুষকে স্মরণ করতে চাই। একজন হচ্ছেন যিনি সর্বপ্রথম প্রতিবাদ করেছিলেন ফারাক্কা সমস্যা শুধু বাংলাদেশের জন্য নয়, ভারতের অন্তর্ভুক্ত যে পশ্চিমবঙ্গ প্রদেশ তার জন্য বিপর্যয়, ধ্বংসযজ্ঞ ডেকে আনবে। দামোদর ভ্যালি কর্পোরেশনের বিরোধিতা করেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের চিফ ইঞ্জিনিয়ার, প্রধান প্রকৌশলী, পানি বিশেষজ্ঞ, বলা যেতে পারে উপমহাদেশের প্রথম পানি বিশেষজ্ঞ কপিল ভট্টাচার্য। আজকে তার নাম আপনি গুগলে খুঁজে কষ্ট করে খুঁজে পেতে পারবেন না। কপিল ভট্টাচার্যের জন্ম উনিশশো চার সনে হুগলিতে, তিনি উনিশশো উননব্বই সনে মারা গিয়েছেন। পঞ্চাশের দশকে তিনি একটা বই বের করেছিলেন, যে বইয়ে পড়ার জন্য আমি সবাইকে অনুরোধ করি, বাংলাদেশের নদ নদী ও পরিকল্পনা। লক্ষ্য করবেন বইয়ের নাম পঞ্চাশের দশকের মাঝামাঝি আটান্ন উনষাট সনে বের হয়েছে, আমার জন্মের সময়। সে বইয়ের নাম বাংলাদেশের নদ নদী ও পরিকল্পনা। আরো বই লিখেছেন। তিনি বলেছিলেন এই ফারাক্কা বাঁধ পশ্চিমবঙ্গের বিপর্যয়, বিশেষ করে মালদহ এবং
তুমি আমার হাত দিলে কেন ঘাড়ের উপর? তুমি ঘাড়ের উপর হাত দিলে কেন?
আপনি আমাদেরও একটু সুযোগ দেন।
মুর্শিদাবাদের বিপর্যয় নিয়ে আসবে, পূর্ববঙ্গে তো নিয়ে আসবে, এবং সেটা অক্ষরে অক্ষরে এখন ফলেছে
তোমার ফ্রেমটা দেখো, আমরা চলে যাবো, আমরা স্যার আমরা চলে যাবো।
এক বছরে।
মিডিয়া তো সামনে তো মিডিয়া
আরেকজন মানুষকে আমি স্মরণ করব, তিনি হচ্ছেন বি এম আব্বাস এটি, বাংলাদেশের প্রধান পানি
ছায়া তো আমরা নিতে চাই।
ছায়া দাঁড়ালে পরে, ছায়া দাঁড়ালে তো আমরা সবাই মিলে ফ্রেম করতে পারবো।
বিশেষজ্ঞ। তার নামও বেশি লোকে আমরা এখন নেই না।
প্রোফাইল হচ্ছে না ছবিটা, ছবিটা প্রোফাইল হচ্ছে।
তিনি বলেছিলেন ভারত সরকার যে কথা বলছে যে কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্যে কলকাতা শহরের শিল্প প্রকল্প এবং জনগণের পানি পাওয়ার সুবিধার জন্যে ভাগীরথী দিয়ে পানি প্রবাহিত করতে হবে, এবং তারা ইংরেজ বিশেষজ্ঞ এবং জার্মান বিশেষজ্ঞদের নাম ব্যবহার করেছিলেন।
আমি এখন পরে না রে ভাই, আমার দরকার নেই, এটা আবার খুব গুরুত্বপূর্ণ।
কপিল ভট্টাচার্যের মতোই যিনি পদত্যাগ করেছিলেন ভারতের সেই প্রধান পদ থেকে, চিফ ইঞ্জিনিয়ারের পদ থেকে, ভারত সরকার যাকে পদত্যাগ করতে বাধ্য করেছিলেন।
কোন দিকে যাচ্ছে রে?
তো সেই সময় বাংলাদেশের পানি বিশেষজ্ঞ বি এম আব্বাস একটি বই বাজারে এখনো পাওয়া যায়, The Ganges Water ডিসপিউট নামক সেই বইতে তিনি বলেছেন, ভারত সরকারের প্রধান উদ্দেশ্য পশ্চিমবঙ্গের কোনো স্বার্থ রক্ষা নয়, কলকাতা বন্দর একটা ভাতা মাত্র।
হ্যাঁ, বক্তব্য আপনি ডিস্টার্ব দিচ্ছ কেন? মিডিয়াকে দাওয়াত দিচ্ছে কেন? তোমরা কি আয়োজক কি?
কলকাতা বন্দরের নাব্যতা রক্ষাটা ভারত সরকারের ঘোষিত নীতি হলেও তাদের প্রকৃত উদ্দেশ্য, বি এম আব্বাস এটি বলছেন, বিহার এবং উত্তরপ্রদেশে সেচের জন্য পানি প্রত্যাহার করে নেওয়া। সেই জন্য আমি বলবো আমাদের বি এম আব্বাস এটিকেও স্মরণ করা দরকার। আরেকজনের নাম বলেই আমি আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করব। বাংলাদেশের বুদ্ধিজীবীদের, নাগরিকদের যে কর্তব্য পালন করা উচিত ছিল মৌলানা ভাসানীর প্রদর্শিত পথকে অবলম্বন করে, সেটা আমরা পালন করিনি। দু একজন করেছেন, ব্যতিক্রমদের মধ্যে একজন হচ্ছেন আমাদের বিখ্যাত বুদ্ধিজীবী প্রয়াত আহমদ ছফা। তিনি কমপক্ষে দশ বিশটা প্রবন্ধ লিখেছেন, সেগুলো এক জায়গায় সংগৃহীত না হলেও সেখানে বারবার বলেছেন, কানসাটে যেদিন মৌলানা ভাসানী সকালবেলা বক্তৃতা দেওয়া শুরু করলেন তখন বৃষ্টি হতে শুরু করলো। আহমদ ছফার কাব্যিক ভাষায় তখন আমার মনে হলো মৌলানা ভাসানী একজন জল দেবতা। তিনি তখন প্রার্থনা করেন, আল্লাহ তুই আমাদের রক্ষা করো এই বিপর্যয় থেকে। তখন বৃষ্টি শুরু হয়েছিল, এটা প্রকৃতির কারণে। সেই জন্য বলছি মৌলানা ভাসানীর প্রদর্শিত পথ আমাদের রাজনীতিবিদদের জাতীয় ঐক্যমত গড়ে তোলার জন্য করা উচিত। আমরা যদি শুধুমাত্র কাব্যিক ভাষায় বলি, যেমন প্রেসিডেন্ট এরশাদ বলেছিলেন যে আমাদের দেশ মরুভূমি হয়ে যেতে পারে, আরব দেশও মরুভূমি ছিল, সেখানে ইসলাম এসেছিল এবং ইসলাম ধ্বংস হয়নি মরুভূমি সত্ত্বেও, সুতরাং আমরা ধ্বংস হব না। সেই সমস্ত কথা না বলে যদি আমরা একটা প্রশ্নে মৌলানা ভাসানীর আদর্শকে অনুসরণ করি, জাতীয় স্বার্থের প্রশ্নে আমাদের মধ্যে শত মতভেদ থাকলেও জাতিকে রক্ষা করা, এবং এটা সারা ভারতীয় উপমহাদেশের জনগণের স্বার্থে। ভারত এখন যে আরো বড় বিপর্যয়ের ব্যবস্থা করছে, আমি একটা বলে শেষ করি। উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত আমরা যে চুক্তি করেছি, সেই চুক্তির একটা মূল দুর্বলতার কথা বলে আমি এই পর্বটা শেষ করি। দুর্বলতা ছিল এই যে বলা হচ্ছে এই যে ভারত শেষ পর্যন্ত উনিশশো সাতাত্তর সনে মোরারজি দেশাই সরকারের সময় স্বীকার করে বাংলাদেশের সাথে চুক্তির মাধ্যমে আসলে গঙ্গা একটি আন্তর্জাতিক নদী, শুধু ভারতের নয়। তখন আন্তর্জাতিক আইনও বিকশমান ছিল। আর উনিশশো ছিয়ানব্বই সনের ডিসেম্বরের যে চুক্তি, সেটাও স্বীকার করে যে এটাও আন্তর্জাতিক চুক্তি। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সনের বারোই ডিসেম্বর যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে, যেটার মেয়াদ আর মাত্র দু বছর, সেখানে প্রিয়াম্বল বা প্রস্তাবনার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ত্রুটি আছে। বলা হয়েছে এটা ভবিষ্যতে অন্যান্য নদী বিষয়ে চুক্তির ক্ষেত্রে কোনো নজির হিসাবে ব্যবহৃত হবে না, কিন্তু অথচ নজির হিসেবে ব্যবহৃত হওয়া এটাই পথপ্রদর্শক। আমরা মনে করি তিস্তা এবং অন্যান্য নদী যেগুলি ভারতের ভিতর দিয়ে এসে বাংলাদেশে পড়ছে, সবগুলোর ক্ষেত্রে আমাদের এইটাই পথপ্রদর্শক হবে। যদিও বা এই চুক্তির মধ্যে বাংলাদেশের সমস্ত স্বার্থ রক্ষিত হয়নি।
মার্চের আয়োজন করেন এবং তাকে যারা সমর্থন করেন, এখানে লক্ষ্য করতে হবে তাকে যারা সংগঠিত করেন, তাকে যারা নিয়ে আসেন পিজি হাসপাতাল থেকে অসুস্থ অবস্থায়, তিনি এটা গুরুত্ব উপলব্ধি করেছিলেন, সেই সত্যি সন্দেহ নেই। তো সেই প্রসঙ্গে আলোচনা হবে। তখন কলকাতার আনন্দবাজার পত্রিকা এবং বাংলাদেশের ইত্তেফাক বহু পত্রিকা মৌলানার সমালোচনায় মুখর হয়ে ওঠেন। এটা হচ্ছে আমাদের জানবার কথা। কিন্তু পরিপ্রেক্ষিতটা কি? বাংলাদেশে একটা অভ্যুত্থান হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। যে যে সরকার ক্ষমতায় আছে সেটা ভারতের তৎকালীন সরকার সেই সরকারকে পছন্দ করে না, এবং তারা একতরফাভাবে পানি প্রত্যাহার করেছে। এটা হচ্ছে প্রথম ঘটনা। এটা সত্য কিনা? পয়লা জানুয়ারি থেকে ভারত সরকার একতরফাভাবে ফারাক্কার পানি প্রত্যাহার করা শুরু করে। চল্লিশ হাজার কিউসেক তারা যেটা চাইতো তার চেয়েও বেশি তারা নেওয়া শুরু করেছে। কোনো চুক্তি ছিল না। তার মানে তারা বলেছিল বাংলাদেশের সাথে আলোচনা না করে তারা এই ব্যারেজ কমিশন করবে না। কথাগুলো খেয়াল রাখবেন। তাহলে তারা বাংলাদেশ সরকারের কাছে যে অনুমতি নিয়েছিল উনিশশো পঁচাত্তর সনে এপ্রিলের একুশ তারিখ থেকে মে মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, সেই যে একচল্লিশ দিনের চুক্তি, তারপরেও তারা বলেছে আমরা এটা কমিশন করছি না, এটা হলো টেস্টিং। তারপরে এর মধ্যে সরকার পরিবর্তন হলো, সেই জন্য পরের বছর পয়লা জানুয়ারি থেকে তারা টেস্টিং নয়, পুরোপুরি পানি প্রত্যাহার কমিশন করলো এবং পানি প্রত্যাহার করলো। এই সত্য, এই তথ্য সত্য কিনা? যদি সত্য হয় তাহলে সেই অবস্থায় বাংলাদেশের যে কোনো নাগরিকের কর্তব্য কি? বাংলাদেশের তখন যে সরকার এসেছিল সেটা হলো একটা রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী সরকার, একটা নয় একাধিক অভ্যুত্থান পরবর্তী, চার পাঁচটা অভ্যুত্থান হয়েছে। সাতই নভেম্বরের ঘটনা ঘটে গেছে। তারপরে যে সামরিক সরকার, সেখানে তখন তিনজন উপপ্রধান সামরিক আইন প্রশাসক। এখানে মওলানা ভাসানীর আরো কথা আপনাদের বলতে হয়, না বললে অন্যায় হবে। আপনারা জানেন উনিশশো ছিয়াত্তর সনে কি কি ঘটেছে ঘটনা। পঁচাত্তর সনে তো অনেক ঘটনা ঘটছে। ছিয়াত্তর সনে যখন ফারাক্কার পানি প্রত্যাহার চলছে, তখন ঢাকায় সাতই মার্চ লক্ষ্য করেন, সোহরাওয়ার্দী উদ্যানে প্রথম মিলাদুন নবী উদযাপিত হচ্ছে সিরাত মাহফিল নামে, এবং সেইখানে উপপ্রধান সামরিক আইন প্রশাসকদের একজন M A G Tawab vice marshal প্রধান অতিথি হয়েছেন। অধ্যাপক আবুল ফজল সেখানে অতিথি হয়ে এসেছেন, যেটা আহমদ ছফার বাঙালি মুসলমানের মন নামক প্রবন্ধ লেখার উপলক্ষ, কারণ না হলেও তখন উনিশশো ছিয়াত্তর সনের সাতই মার্চ লক্ষ্য করেন, সেখানে বাংলাদেশকে ইসলামিক রিপাবলিক ঘোষণা করা হবে সব দাবি তুলেছেন কেউ কেউ। মওলানা ভাসানী তার বিরুদ্ধে বিবৃতি দেন নাই, দিয়েছেন। মওলানা ভাসানীর মধ্যে এই সমস্ত লোককে খেটিয়ে বিদায় করতে হবে বাংলাদেশ থেকে। তাই মওলানা ভাসানীকে এটা সামরিক সরকারের একাংশের পৃষ্ঠপোষকতায় হয়েছে। আপনাদের আরো তথ্য দিই, এই জন্য জিয়াউর রহমান সাহেব মহাক্ষুণ্ণ হন এবং তখন যারা এম এ জি তাওয়াবকে সামনে দিয়ে বাংলাদেশকে ইসলামিক রিপাবলিক করার চেষ্টা করছিলেন তাদের বিরুদ্ধে এম এইচ খান এবং জিয়াউর রহমান মিলে এম এ জি তাওয়াবকে ডেকে রাষ্ট্রপতি ভবনে সুটকেস নিয়ে আসবেন, এখন বিমানে ওঠেন। তিরিশে এপ্রিল তাকে জার্মানি পাঠিয়ে দেওয়া হয় তার শ্বশুরের দেশে। উনি একজন ভালো বৈমানিক ছিলেন এবং পরে উনি ন্যাটোর বৈমানিকদের প্রশিক্ষণ দিতেন। এটা উনিশশো ছিয়াত্তরের ঘটনা। এই সময় লক্ষ্য করেন, এটা তিরিশে এপ্রিল চলে গেলেন। মে মাস তার পরবর্তী ঘটনা আমি বলছি। Bangladesh raised the issue at the Islamic Foreign Ministers Conference at Istanbul in May nineteen seventy-six. At the Colombo Summit, আমি সব কথা বলি না সময়ের জন্য, কলম্বোতে একটা সার্কের দেওয়া হয়, ইউনাইটেড নেশনস এর একটা session, non aligned countries in August nineteen seventy-six. Then জোট নিরপেক্ষ দেশগুলোর সম্মেলন হয় কলম্বোতে, শ্রীলঙ্কা, ওই বছরের আগস্ট মাসে ছিয়াত্তর সনে। সেখানেও বাংলাদেশ এই কথা তোলে, মানে তৃতীয় পক্ষের কথা যদি আসে আর কি। তারপরে কি হলো, at the thirty-first session, একত্রিশ মানে এক এবং তিরিশ অধিবেশন জাতিসংঘের of the United Nations in September nineteen seventy-six. দেখেন একই বছরের এপ্রিলে সরকারের মধ্যে একটা মিনি অভ্যুত্থান হয়ে গেছে, তিনজন উপপ্রধান সামরিক আন্দোলন করে একজনকে বহিষ্কার করা হয়েছে মতদ্বৈধতার কারণে। জিয়াউর রহমান এখন বলতে দোষ নাই, তিনি মধ্যপন্থী, তো উনি ওনাকে বের করে দিলেন এবং তারপরে তিনি ইসলামিক স্টেটের কনফারেন্স ইস্তাম্বুল গেলেন, সেখানে এটা তুললেন। তিন মাস পরে আগস্টে কলম্বোতে এই কথা তুললেন। তারপরে নভেম্বরে মানে সেপ্টেম্বরে জাতিসংঘ অধিবেশনে তুললেন, নভেম্বরে জাতিসংঘে একটা প্রস্তাব পাশ হলো, বলা হলো ভারত যে বড় দেশ, মানে India cannot afford to be identified as a rogue state or as a tyrant big brother in the neighborhood. এই জন্য ভারতকে জাতিসংঘ বলল আপনি বাংলাদেশের সাথে এটা মীমাংসা করেন। তারপরের বছর মার্চ মাসে ভারতের সরকার পরিবর্তন হলো। ইন্দিরা গান্ধী তখন ইমার্জেন্সি গভর্নমেন্টের বাদ দিয়ে আবার ইলেকশন দিলেন। সেই ইলেকশনে তিনি সুন্দরভাবে পরাজিত হলেন এবং পরাজয়ের পরে মোরারজি দেশাই, তিনি পুরনো কংগ্রেস নেতা, তিনি আসাম থেকে আপনার দেশাই হচ্ছে আপনার মহারাষ্ট্রের লোক, তো তিনি একটা ক্ষমতা দখল করলেন এবং তার কোয়ালিশন গভর্নমেন্ট, তো সেই জন্য তিনি জগজীবন রাম, যিনি দলিতদের নেতা, আগেও তিনি কংগ্রেসে ছিলেন, অর্থাৎ এটা আধা কংগ্রেস নেতৃত্ব, শুধু ইন্দিরা গান্ধীর বাইরে আর কি, তো তারাই বাংলাদেশের সাথে চুক্তি করলেন। আমি যে কথাগুলো বলতে চাচ্ছি, এখন যারা বলছেন মৌলানা ভাসানী যখন মার্চ করলেন, উনি বললেন আমরা ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার জন্য ভারতের জনগণের কাছে আহ্বান জানাই, আমরা ভারতে যাবো, আমরা ভারত আক্রমণ করতে যাচ্ছি। তখন বোঝা গেছে মৌলানা ভাসানী যুদ্ধ ঘোষণা করেছে, তিনি এই জল নিয়ে কি সীমান্তে লাফাই করবেন? কানসার পর্যন্ত যাওয়া হচ্ছে প্রতীকী। আমাদের কথাটা বলতে হবে, মানুষের ভাষা হচ্ছে প্রতীকী ভাষা।
মৌলানা ভাসানীর এই পরে এখন আমি বিশ্লেষকদের লেখা হচ্ছে রাকেশ তিওয়ারির লেখা থেকে বলছি, Economic and Political Weekly of Bombay, এই পত্রিকা উনি বলছেন মৌলানা ভাসানীর এই আন্দোলনের ফলে মোরারজি দেশাই সরকার ওই এগ্রিমেন্টে যেতে বাধ্য হয়। এটা অর্থাৎ এটা আংশিক সাফল্য। রাজনীতি এবং কূটনীতির ক্ষেত্রে আপনার আংশিক সাফল্যকে আপনি উপেক্ষা করতে পারেন না। একটা কথা আছে না, রায় উড়িয়ে দেয়। মৌলানা ভাসানী রায়ের সূচনা করেছিলেন। এই রায় নয়, এই জন্য কালচার হতো, এটাতে দুধের মধ্যে দিলে দই হয়ে যেত। আমরা সেটা পারিনি, এটা অন্য প্রশ্ন। মৌলানা ভাসানীর এই দাবি সম্পূর্ণ বৃথা যায়নি। তারপরে তো জিয়াউর রহমান সাহেব নিহত হলেন একাশি সনের তিরিশে মে, আপনার তারিখগুলো জানেন। এরশাদ সাহেব ক্ষমতা, যে সমস্ত সরকার জনগণের সমর্থন ছাড়া ক্ষমতায় আসেন তাদের স্বাভাবিকভাবে দুর্বলতা থাকে, এটা বলার কোনো দরকার নাই। তখন তাদের সন্তুষ্ট থাকতে হয় মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং, এবং সেই আন্ডারস্ট্যান্ডিং আবার বাড়ানো হলো অষ্টাশি পর্যন্ত। তারপরে বিরাট যে বন্যা হলো বাংলাদেশে, ফারাক্কার কুফল সম্পর্কে আমি আপনাদের সাথে কিছু আলোচনা করিনি, কারণ আপনারা আমাকে ভালো জানেন। চর্বিতে চর্বণ করে লাভ নাই, মায়ের কাছে মামা বাড়ির গল্প করে লাভ নাই, তবু আপনারা জানেন কুফলগুলো কি কি সংক্ষেপে। একটা হচ্ছে হাইড্রোলজি, আমাদের পানির উপরের প্রবাহ কমে গেছে, আপনাদের পদ্মাতে চর পড়ছে, প্রবাহ কমে গেছে, গতি কমে গেছে, এবং কোন কোন নদী শুকিয়ে মরবে। গড়াই নদী প্রায় মৃত্যু প্রায়, অনেকে ভবিষ্যৎবাণী করছে মারা যাবে, মারা যাওয়া মানে উত্তর পশ্চিমাঞ্চল মরুভূমি হবে, এটা আমরা জানি। আরেকটা সাক্ষ্য কি, গ্রাউন্ড ওয়াটার লেভেল গড়ে, আমি বলছি এটা দশ বছর আগের হিসাব, গড়ে আট থেকে তিন ফুট নেমে গেছে, গড়ে পাঁচ ফুট হয়েছে, কোথাও আট ফুট কোথাও আট ফুট। পানির লেভেল অ্যাকোয়াফার নিচে নেমে গেছে, উপরেরটা নিচে। এইটাও কিন্তু মারাত্মক দুঃসংবাদ। মরুভূমিকরণের পথে ইংরেজিতে বলে ডেজার্টিফিকেশন, তাই না? আমাদের আরেকটা খারাপ প্রভাব হচ্ছে কি, ইম্প্যাক্ট আর ইনক্রিজ ইন স্যালাইনিটি। লবণাক্ততা এত বৃদ্ধি পেয়েছে নদীতে, যতই এখান থেকে ফ্রেশ ওয়াটার কম যাবে, যেই দাবিতে কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য তারা দ্বিতীয় দাবি তুলেছে সেটা হচ্ছে লবণাক্ততা কমানোর জন্য। লবণ জিনিসটা কিন্তু খারাপ নয়। আমাদের চেহারা যদি সৌন্দর্য না থাকে, বলে চেহারা লাবণ্য নাই, মানে তরকারি যখন রাঁধবে তাতে যদি লবণ না দেন তরকারি স্বাদ হয় না, এই জন্য শব্দটা তৈরি হচ্ছে লাবণ্য। চেহারা বলে এই মেয়ে খুবই সুন্দর, একবার ফ্যাক ফ্যাকে, কিন্তু চেহারা লাবণ্য নাই। কিন্তু এই লবণ আপনার জন্য বিষাক্ত হয়ে যায়, বিশেষ করে আমাদের মতো যারা উচ্চ রক্তচাপের রোগী, তারা বেশি লবণ খেলে তাদের অক্কা পেতে হবে। তো সেই কারণে বাংলাদেশে এখন এই অক্কা পাওয়ার অবস্থা। ইংরেজিতে লিখতেছে একটা জায়গায়, বলছে Bangladesh claimed that since the late nineteen seventies, the southwest region had been facing the critical problem of salinity uh, intrusion from the Bay of Bengal as a result of the reduction of freshwater supply. আর এর আরেকটা প্রভাব কি, আগে বলা হয়েছিল পাকিস্তান আমলের কথা হচ্ছে, ভারতীয় দলিলগুলি যদি আপনারা পড়েন, আমাদের বুদ্ধিজীবীদের কাজ ছিল এই দলিলগুলি পাঠ করা। আমি বাংলাদেশ সরকারের কোন কোন উচ্চ পর্যায়ের অফিসারদের সহযোগিতায় অনেকগুলো দলিল পেয়েছি, মানে যারা বাংলাদেশের দিল্লি দূতাবাসে কাজ করেন, আমার বন্ধু অনেকে ছাত্র আছেন, সেই দেখে আমি তো অবাক এই সমস্ত তথ্যের মধ্যে। আগে ভারত সরকার বলতো পূর্ব পাকিস্তানে কোনো সেচ প্রকল্প নাই, সুতরাং এই পানি তাকে প্রভাবিত করবে না। একমাত্র উল্লেখ করতো গঙ্গা কপোতাক্ষ পরিকল্পনার কথা। কিন্তু বাংলাদেশের জমি হচ্ছে সেচ নির্ভর, যদি পদ্মার পানি কমে যায় অন্যান্য তার সমস্ত শাখা নদীর পানি কমে যাবে এবং সেচ ব্যাহত হবে। এটা আরেকটা প্রভাব, আমাদের ইরিগেশন ব্যাহত হচ্ছে। আমাদের কত শস্য উৎপাদন কমে গিয়েছিল, আমি একটা হিসাব আপনাদের দিই যে Bangladesh reported that Indian diversion of water has resulted in a loss of rice output of two lakh thirty-six ton in nineteen seventy-six alone. উনিশশো ছিয়াত্তর সনে আড়াই লক্ষের কাছাকাছি টন, এক এক টন দুই টন নয়, দুই লক্ষ নয়, আড়াই লক্ষ টন, দুই লক্ষ ছত্রিশ হাজার টন বাংলাদেশের চাল উৎপাদন উনিশশো ছিয়াত্তরে কমে যায়। এখন যে আমরা বলছি বাংলাদেশে হাইব্রিড ইত্যাদি করে খাদ্য স্বয়ংসম্পূর্ণ হচ্ছে, মাঝে মাঝে প্রশ্ন হয় খাদ্য আমদানি করতে হবে। বাংলাদেশে খাদ্য রপ্তানি করতে ঐতিহাসিকভাবে খাদ্য রপ্তানি এখনো করতে পারে, কিন্তু সেটা পদ্মার পানির মতো নদীর পানি শুকিয়ে গেলে তো বাংলাদেশকে নেট খাদ্য আমদানি করতে হবে। হয়তো আমাদের গম উৎপাদন করতে হবে, হয়তো গম না পারলে আমদানি করতে হবে। আজ এখন মনে হয় আমরা পেঁয়াজ উৎপাদন করতে পারছি না, ভাবখানা এরকম। আচ্ছা, আরেকটা আমি বলি, আরেকটা বড় প্রভাব হচ্ছে আমাদের বন্যা। উনিশশো আটাত্তর সনে না সাতাশে অষ্টআশি সনে বড় বন্যা হলো। এটা হচ্ছে আপনার, এটাকে বলে আমরা ভাতে মারবো না, বলা আছে না, আমরা হাতে মারবো না, আমরা ভাতে মারবো, পানিতে মারবো। এটা তো ভাত এবং পানিতে মারা। দেখা যাচ্ছে উনিশশো অষ্টাশি বন্যার পর যে কোনো লোকই দেখবে, আকাশ থেকে দেখলেও যে বাংলাদেশ ডুবে যাচ্ছে, তার একটা বড় কারণ প্রয়োজন অতিরিক্ত পানি তারা ছেড়ে দিতে বাধ্য। কারণ কপিল ভট্টাচার্য আবারও তার নাম নিচ্ছে, তিনি বলেছিলেন পাটনা শহর ডুববে যদি আপনি ফারাক্কা বাঁধ করেন। এখন সেটা সেই আওতায় এসছে, তারা পানি প্রত্যাহার করতেছে সেচের জন্য, কিন্তু অতিরিক্ত সঞ্চয়ের কারণে সেখানে চর পড়ে যাচ্ছে এবং সেখানে নদী, এই নদীতে কোন দিকে ভাঙবে কোন দিকে চর পড়বে এটা কোনো ইঞ্জিনিয়ারিং মডেল এখনো পর্যন্ত তারা স্থির করতে পারেনি। এই জন্য হাইড্রোলজি, আপনার গ্রাউন্ড ওয়াটার, হাইড্রোগ্রাফিক আপনি যেভাবে দেখেন, আপনার স্যালাইনিটি, তারপরে বাঙালি ইংরেজি না বলে পারছি না স্যার, তাই না? চতুর্থ হচ্ছে ইরিগেশন এবং পরিশেষে হচ্ছে এই ফ্লাডিং। আমরা অন্তত এই পাঁচটা কথা বললাম। আমি যেটা বললাম বাংলাদেশের এই দাবিগুলোকে ভারত কিভাবে অস্বীকার করেছে এটা বলার জন্য আমি বলেছি আমাদের সিভিল সার্ভেন্টদের প্রতি শ্রদ্ধা রেখে বলে বলে তোমাদের এগুলো তো আন্দাজ, এগুলো বৈজ্ঞানিকভাবে সমর্থিত তথ্য নয়, ডেটা দাও। জয়েন্ট রিভার কমিশনের অন্যতম প্রশ্ন ছিল যে পরস্পরের মধ্যে আমাদের তথ্য সরবরাহ করা হবে, মানে অর্থাৎ কত পানি কিউসেক প্রবাহিত হচ্ছে কোন পয়েন্টে এবং আমাদের এই স্যালারিটিতে কত প্রভাব হচ্ছে, তারা বলছে এগুলো তোমাদের ছিল। এখন একটা জিনিস তারা স্বীকার করেছে, সুন্দরবনের যে অবনতি, সে এক হলো আমাদের নেভিগেশন, এই নদীগুলো দিয়ে আমাদের নৌ চলতো। এখন তো রাজশাহীতে দেখলাম আমি সুন্দর ডিঙ্গি নৌকা, এখন ইঞ্জিন নৌকা দিয়ে চলতেছে। বললাম রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার আত্মজীবনীতে লিখেছেন, এই যে ভরা পদ্মা, তিনি সন্ধ্যা থেকে পালতোলা নৌকায় পার হচ্ছেন এই পাঁচ ছয় মাস, যেখানে পদ্মা ব্রিজ হয়েছে, কথায় কথায় বলছে, সেই জিনিস এখন আর নাই। রবিবাবু তো তার বাবাও যদি দেখতেন তাহলে বলছেন যে এই পদ্মা সেই পদ্মা নয়। এইটা হচ্ছে এর প্রভাবের মধ্যে একটা পড়ে, কিন্তু এইটা তো একমাত্র প্রভাব নয়, এটা জনজীবনের উপর প্রভাব পড়বে। কিন্তু আমরা যে টাকা দিচ্ছি, আমাদের লবণাক্ততার পরিমাণ এত বৃদ্ধি পেয়েছে, পানি গ্রাউন্ড ওয়াটার এত নিচে নেমে গিয়েছে, আমাদের সুন্দরবনের এই যে অববাহিকা যে নৌকা চলাচলের পথ, এখন তো তারা শুধুমাত্র স্টিমার চালু করতে যাচ্ছে কানেক্টিভিটির জন্য। শাসন তৈরি হয়েছে তখন, এর আগে যেন পদ্মা ছিল না। এগুলো সব অসমর্থিত কতগুলো অনুমান। কপিল ভট্টাচার্যের কথার সাথে তার সাথে কোনো মিল হয় না, বরঞ্চ বিরোধ হয়। রিচার্ড ইটন নামক একজন আমেরিকার ইতিহাসের অধ্যাপক আমাদের হাইড্রোলিক ইঞ্জিনিয়ার কপিল ভট্টাচার্যের বেশি জানে, এটা আবার আমাদের উপরে বিশ্বাস করতেছে। আমি আমার কথাতে আপনারা অনেকে চমকিত হচ্ছেন, আরে এটা বলেন সলিমুল্লাহ আজকে নতুন কথা কি বললো? আমি নতুন কিছু বলি নাই, কপিল ভট্টাচার্যের কথাটা আপনাদের সামনে বিনীতভাবে পেশ করলাম, অনুসন্ধান করে দেখেন। এখানে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং অন্যান্য পণ্ডিত আছেন তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, কপিল ভট্টাচার্যের লেখাগুলি পড়েন। তার অনেক প্রবন্ধ আছে যেগুলো তো পাওয়া যায় না, ইংরেজিতে বিভিন্ন জার্নালে লেখা, জিওগ্রাফিক্যাল জার্নাল, হাইড্রোলিক জার্নালে। তিনি লোয়ার রিচ অফ হুগলি, কলকাতা বন্দর রক্ষা করতে, তিনি কলকাতা বন্দর রক্ষা করতে চেয়েছিলেন, এটা ভুল বুঝবেন না, কিন্তু ভাগীরথীতে কেটে পদ্মার পানি এনে করা যাবে না, তিনি বলে নতুন সমস্যা তৈরি করবে। আমি আবার বলছি, পশ্চিমবঙ্গের জন্য সে বিপর্যয় ডেকে নিয়ে আসবে। আমি এখন দাবি করছি তার এই কথা এই ষাট সত্তর বছর পরে অক্ষরে অক্ষরে সত্য প্রমাণিত হয়েছে। কাজে এখন আমাকে এক বন্ধু জিজ্ঞাসা করেছেন, তরুণ আসছিলেন, মানে যে আমরা কি ফারাক্কা বাঁধ ভেঙে দিতে পারি না? আমরা ভেঙে দিতে পারি, ভারতের জনগণই ভাঙতে পারে, এবং ভারতের জনগণ এটা ভাঙার দাবি তুলেছে অলরেডি। আমি ভারতের যে পণ্ডিতদের লেখা আমি পড়েছি, পশ্চিমবঙ্গের একজন ভদ্র মহিলার নাম জেমিনী মুখোপাধ্যায়, ইন্ডিয়া ভারতীয় ইতিহাস কংগ্রেসে প্রবন্ধ লিখেছেন। যে ভদ্র মহিলা বলছেন এটা ভাঙিয়ে দেওয়ার দাবি পর থেকে এসেছে। আমি আপনাদের যারা পড়তে চান তাদের জন্য বলছি, এই প্রবন্ধ দাবি উঠেছে দু হাজার এগারো সনে এটা লিখেছেন যে Farakka Barrage, a review from the Indo-Bangladesh perspective after thirty-six years। এখন তো আমরা after forty-eight years, মানে অপারেশনের পর থেকে, মৌলানা ভাসানীর থেকে। এই জন্য মৌলানা ভাসানীর গুণ সম্পূর্ণ প্রকাশ করার মতো বিদ্যা আমার নাই। আমি বললাম, আমি কোনো বিষয়ে বিশেষজ্ঞ নই, কিন্তু বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, একজন ছাত্র হিসাবে আমার সবসময় মনে হয়েছে এই বিষয়টা বাংলাদেশের বুদ্ধিজীবী সমাজের আরো দৃষ্টি আকর্ষণ করা উচিত ছিল এবং এইটা নিয়ে শুধুমাত্র চোখে করুণ অশ্রুপাত না করে বুদ্ধির সাথে কাজ করা দরকার। কাজটা কি? সারা পৃথিবীর কাছে বিষয়টা তুলে ধরা, কিন্তু তার প্রাথমিক কর্তব্য হচ্ছে আগে আমাদের জনগণের কাছে তুলে ধরা এবং ভারতীয় জনগণের কাছে তুলে ধরা। আপনি বলছেন ভারত আমাদের এটা প্রচার করতে দেবে না, তারপরেও আমাদের চেষ্টা করতে হবে। চেষ্টা করা ছাড়া ভারতীয় জনমত আজকে বদলাচ্ছে শুধু আমাদের আবেদন নিবেদনের পরিপ্রেক্ষিতে নয়, অথবা আমাদের প্রতি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়ার জন্য নয়, তাদের নিজেদের প্রয়োজনে। এখন পশ্চিমবঙ্গের শত শত বুদ্ধিজীবী বলছেন, সবাই না বললেও, যে এটা বিপর্যয় টেনে আনছে, বিহারে ফ্লাড হচ্ছে। আমার কাছে যে আর্টিকেলগুলো আমি আপনাদের দেখিয়েছি, আরেকটা আর্টিকেলের হেডলাইন বলি, তারপরে দেখতে পাবেন। একটা আমাদের দেশের পত্রিকায় বেরিয়েছে, এটা আমাদের পত্রিকার নাম হলো মানে ইন্ডিয়ান পত্রিকা স্ক্রলিং। কালকে মামুনকে দেখাতে চেয়েছিলাম এটা, সেটা পাওয়া গেছে। এই আর্টিকেলটা হচ্ছে, এটা বলছে ওভার ফিফটি ইয়ার্স এগো, পঞ্চাশ বছর আগে বেঙ্গল চিফ ইঞ্জিনিয়ার, বেঙ্গল মানে West Bengal chief engineer predicted that the Farakka dam would flood Bihar. এটা হেডলাইন, কিন্তু ভিতরে আরো অনেক কথা আছে। এটা হলো আমাদের ইউটিউবের হেডলাইনের মতো, ভিতরে এক কথা বাইরে এক কথা, ভিতরে আরো ভয়াবহ। It will not only flood Bihar, it will destroy West Bengal. এবং এই এবং মজার ব্যাপার কি জানেন, উনি যখন বাষট্টি সনের বিরোধিতা করলেন তখন তাকে কি বলা হলো? Spy of Pakistan. এখানে আছে। অর্থাৎ কপিল বাবুকে বলা হচ্ছে, যিনি পরবর্তীকালে এপিডিআর এর প্রেসিডেন্ট হিসেবে জীবনযাপন করেছেন, নকশাল আন্দোলন মারা গেছেন পঁচানব্বই বছর বয়সে। ওনার বক্তব্য বলি, Bhattacharya's report was a landmark publication. It was the first scientific breakdown against the logic of large dams in general and of the Farakka Barrage in particular. তাহলে পুরস্কার স্বরূপ তাকে কি বলা হলো? Bhattacharya's relations with the West Bengal government were perhaps not as fraught. He was called the spy of Pakistan. কোথায়? ভারতের পার্লামেন্টে। এবং তিনি বাধ্য হলেন পদত্যাগ করতে। আমি এই জন্য বলছি মৌলানা ভাসানীকে মানে যাকে বলে সাম্প্রদায়িক মৌলবাদী বলা এমন বিষয় উনি, আমি মনে করি মৌলানা ভাসানী যে পদ নিয়েছিলেন, ইন্দিরা গান্ধীকে চিঠিতে লিখেছিলেন, এই যেটা আজাদ খান ভাসানী উল্লেখ করেছেন, ইন্দিরাকে বলেছিলেন তুমি এসে দেখে যাও আমাদের উত্তরবঙ্গের কি দশা হয়েছে। ছিয়াত্তর সনের মে মাসে তিনি বলছেন যে তুমি এসে দেখে যাও, ওই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা আছে না, নিখিলেশ তুই এসে দেখে যা আমি কিরকম ভাবে বেঁচে আছি, সেরকম ভাবে বলে তুই এসে দেখে যা, আমি তোর দাদার সাথে রাজনীতি করেছি, তোর বাবার সাথে রাজনীতি করেছি। তখন বলে মৌলানা সাহেব, মৌলানা সাহেব আপনি ভুল করছেন, আমরা বাংলাদেশের কোনো কিছু বঞ্চিত করবো না। তিনি বঞ্চিত করছেন, তারপরে বঞ্চিত করবো না বলে আমার একমাত্র উদ্দেশ্য। সেখানেও তিনি পার্লামেন্টে যে মন্ত্রী সাহেবকে বলেছিলেন, পাল সাহেব উনিশশো সাতষট্টি সনে, ইন্দিরা গান্ধী উনিশশো ছিয়াত্তর সনে, সেই কথাই পুনরাবৃত্তি করে বলছেন আমাদের একমাত্র উদ্দেশ্য কলকাতা বন্দরকে বাঁচানো।
আমার মনে হয় এই বিষয়ে যারা মাঠের আন্দোলন করবেন, ফরিদ সাহেব, রুলু সাহেব, আপনাদের শুভকামনা করি। আর যারা আন্দোলন করতে পারবেন, আমরা যেটুকু বুঝি সেটা বলা আমরা আমাদের নৈতিক দায়িত্ব মনে করি, সেটা আমরা বলার চেষ্টা করছি। তিনি অনেক দেখলেন যে তার প্রাক্তন দেশবাসী, তার প্রাক্তন প্রজারা বড় কষ্ট পাচ্ছে, এই জন্য তার হৃদয়ে কিছু দয়ার সঞ্চার হয়েছিল। তিনি দেবগৌড় সরকারকে বলেছিলেন ওদেরকে দিয়ে দাও চৌত্রিশ হাজার পাঁচশো কোটি, মানে এইরকম একটা চুক্তিতে আসার জন্য তিনি কিছু অনুপ্রাণিত করেছিলেন। কথায় কথায় বলছি, এই দুটো কথা মনে রাখা দরকার। সিকিমে যে পানি প্রত্যাহার করা হয় সেটা যদি আপনি বাদ দেন তাহলে তিস্তা সমস্যার সমাধান হয় না। পশ্চিমবঙ্গের পানি পর্যাপ্ত সাপ্লাই করেও বাংলাদেশে পানি পেতে পারত যদি ভারত সরকার সিকিম দখল না করত। এই জন্য বলছি সমস্যার মধ্যে অনেক দিক আছে। তাহলে সমাধানটা কি? আপনারা আমাকে সমাধান চেয়েছেন। সমাধান হচ্ছে আমার মতে, বাংলাদেশের মতে যেটা হওয়া উচিত, এইটা হবে বহুপাক্ষিক সমস্যা। আমি বলবো চীন, ভুটান, নেপাল, ভারত, বাংলাদেশ এবং why not Pakistan. পাকিস্তানের সাথে তাদের সমস্যা আছে, মানে সেখানেও বহু সমস্যা কিন্তু অমীমাংসিত আছে, সব নদীর কিন্তু সমাধান হয়নি। তাহলে একটা যদি আমরা আঞ্চলিক সবার উপকারের জন্য করা হয় তাহলে কিন্তু পানি পর্যাপ্ত পরিমাণ যা আছে সেটা সুপরিণত হয়। এবং এই যে রিভার লিঙ্কিং প্রজেক্ট করা লাগে না, প্রাকৃতিক নদী, এক নম্বর কথা প্রাকৃতিক নদীর বিরুদ্ধে যে তাদের বিদ্রোহ সেটা অন্য না। এখানে আরেকটা শব্দের কথা বলে আমি শেষ করছি, সেটা হচ্ছে ন্যায্য দাবি এবং স্বাভাবিক দাবি। পদ্মার পানির আমরা এখন বলি আমাদের ন্যায্য হিস্সা দিচ্ছে না, এটা কিন্তু একটু যুক্তির দিক থেকে একটু ভুল। ভারত দাবি করছে তাদের ন্যায্য হিস্সা, আমাদেরটা হচ্ছে আমাদের স্বাভাবিক পানি প্রবাহ, ইংরেজিতে বলে আমাদের ন্যাচারাল রাইটস। এই জন্য আন্তর্জাতিক আইনের ভাষায় বলে এটা হচ্ছে আমাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি। দেশকে ভাগ করা যায় রাজনৈতিকভাবে, কিন্তু ভৌগোলিকভাবে ভাগ করা যায় না, নদীর প্রবাহকে ভাগ করা যায় না। এখন কথা কথা মাঝে মাঝে উল্লাস প্রকাশ করে আমাদের আনন্দবাজার পন্থী কবিরা বলেন না, আ বাংলা ভাষা ভাগ হয়নি, হয়ে গেছে ভুল, শুধু ভাগ হয়নি নজরুল, এরকম কবিতা বলেন না আনন্দ সঙ্গে। এগুলো যে ভুয়া, এটা হচ্ছে কুমির আশ্রয় বর্ষণ, কুমিরের মায়ের কান্না মাছের জন্য। তা বোঝা যায় যে সব ভাগ হয়েছে, বাংলা ভাষা ভাগ হয়নি, সব ভাগ হয়েছে, নজরুল ইসলাম ভাগ হয়নি, এই তো তারা বলে, কিন্তু তার মর্ম কি? মর্ম হচ্ছে যে পানি ভাগ করা যায় না। পানি যেভাবে প্রবাহিত হয় সেটা আপনি ন্যায্য ব্যবহার করার জন্য পানি উত্তোলন করতে পারেন যেটুকু দরকার, কিন্তু বাঁধ দিয়ে অপরের পানি আপনি বাঁধ দিয়ে নিজের পানি ব্যবহার করতে পারেন না। দুর্ভাগ্যবশত ভারত সেটা করছে, শুধু ভারত নয়, পৃথিবীর বহু দেশ করছে। আপনারা মনে প্রশ্ন করতে এক প্রশ্ন রেখে এই জন্য, আপনার তুরস্ক কেন এই আন্তর্জাতিক কনভেনশনের পক্ষে ভোট দেয় না, বিরোধিতা করেছে? চীন কেন করেছে? সেগুলি একই ধরনের এই জাতীয় স্বার্থগুলো আছে। এটা অনেকে নাম দিয়েছে, এটার নাম ওয়াটার ন্যাশনালিজম। আরো বহু রকম ন্যাশনালিজম আছে, তবে এই ন্যাশনালিজম হচ্ছে অত্যন্ত জঘন্য রকমের ন্যাশনালিজম। এটা শুধুমাত্র প্রকৃতিকে ধ্বংস করে না, এটা মানুষকে প্রকৃতির অংশ হিসেবে মানুষকে উৎখাত করে। এটা ভারত যে এই পরিকল্পনা নিতে পেরেছে, এটা ভাবতে অবাক লাগে।
কিন্তু আমরা কি ছেড়ে দিতে পারি? না। আমার মনে হয় আমাদের এটা শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের লড়াইটা করা দরকার, শুধু স্বার্থের জন্য নয়, আমাদের দিকে আছে ঐতিহাসিক ন্যায্যতা, যেটা কল্যাণ রুদ্র মহাশয় বলেছেন। ধন্যবাদ।